আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীতে কি আসলে ধর্ম ব্যবসা বলে কিছু আছে? আপনাদের কেমন বিবেক যে আপনারা বারবার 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 বলছেন ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা, ধর্ম ব্যবসা, জান্নাতের টিকিট বিক্রি, জান্নাতের টিকিট, কিভাবে বলেন এগুলো? হ্যাঁ, একজন মুসলিম জান্নাতের কথা বলবে স্বাভাবিক, একজন মুসলিম হুর গিলমান এদের কথা বলবে স্বাভাবিক, একজন মুসলিম মৃত্যুর কথা স্মরণ করবে এবং স্মরণ করিয়ে দেবে, এটাই স্বাভাবিক। একজন মুসলিম রাজনীতির ময়দানে ইসলামের কথা বলবে, এটাই স্বাভাবিক। একজন মুসলিম ব্যবসা করার ক্ষেত্রে ইসলামের কথা বলবে, এটাই স্বাভাবিক। ধর্মের কথা বলবে, এটাই স্বাভাবিক। একজন মুসলিম শিক্ষার ক্ষেত্রে ইসলামের কথা বলবে, ধর্মীয় কথা বলবে, এটাই স্বাভাবিক। একজন মুসলিম জীবন চলার পথে প্রতিনিয়ত সবাইকে স্মরণ করিয়ে দিবে, অন্য মুসলিমকে স্মরণ করিয়ে দিবে যে জান্নাত, জাহান্নাম, তারপর হচ্ছে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে জান্নাতের কথা স্মরণ করে দিবে, এটাই মুসলিমের স্বাভাবিক কাজ, তাই না? সো আপনারা কিভাবে বলেন যে রাজনীতিতে ধর্মের কথা বললেই ধর্ম ব্যবসা হয়ে যাচ্ছে, তারপরে জান্নাতের কথা বললে জান্নাতের টিকিট বিক্রি হয়ে যাচ্ছে? ভাই, এইভাবে তো হয় না। আপনারা বরং আত্মসমালোচনা করেন যে আপনারা ধর্মীয় বিশ্বাসের ভেতর দিয়ে রাজনীতিকে না ভেবে আপনারা সেকুলারিজমে বিশ্বাস করছেন। তার মানে আপনারা আদৌ কি ইসলামে আছেন নাকি নাই সেটা চিন্তা করেন, সেটা নিয়ে গবেষণা করেন, সেটা নিয়ে তর্ক বিতর্ক করেন। কিন্তু এখন বলছেন যারা ধর্মীয় রাজনীতি করে, আরে ভাই, ধর্মটাই তো একটা কি, একটা দল, তাই না? আমরা তো আত্মসমর্পণকারী, আমরা তো মুসলিম, আমরা কোনো শর্ত ছাড়াই আত্মসমর্পণকারী, ঠিক আছে? সো আমরা প্রত্যেকটা কাজে আমরা জান্নাতের কথা বলবো, জাহান্নামের কথা বলবো, জান্নাতের যাওয়ার কথা বলবো, হ্যাঁ, তারপর ভালো কাজের কথা বলবো, খারাপ কাজ থেকে বিরত থাকার কথা বলবো, মৃত্যুর কথা স্মরণ করব, অন্যকে স্মরণ করাবো। হ্যাঁ, এটা হোক রাজনীতিতে, হোক অর্থনীতিতে, হোক পৌরনীতিতে, হোক ব্যবসার ক্ষেত্রে, হোক পড়াশোনার ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মুসলিমরা জান্নাতের কথা বলবোই, বলবোই, বলবোই। এইটা যদি ধর্ম ব্যবসা হয় ভাই, তাহলে তো আপনাকে কি বলবো, আপনাকে আপনার জ্ঞান নিয়ে আমার প্রশ্ন তুলতে হবে যে আপনি কোন জ্ঞানে জ্ঞানী, ওকে, আপনি কি পড়াশোনা করেছেন? ইভেন আপনি একজন মুসলমান নামধারী হয়েও আপনি কিভাবে সেকুলারিজমে বিশ্বাস করেন, আপনি কিভাবে ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাস করেন? এই ব্যাপারগুলো নিয়ে আমরা প্রশ্ন করব আপনাকে। কারণ একজন মুসলিম কখনো এগুলোতে বিশ্বাস করতে পারে বলে আমাদের জানা নেই, আমাদের জ্ঞানে পাইনি কখনো। সো আপনি এ সম্পর্কে পড়াশোনা করেন, আপনি সেকুলারিজমে বিশ্বাসী, পাশাপাশি আপনি একজন ধর্মীয় যিনি রাজনীতি করেন বা একজন মুসলিম যারা ইসলামিক রাজনীতি করেন তাদেরকে ট্যাগ দিচ্ছেন ধর্ম ব্যবসায়ী বলে। What nonsense are you blaming? So stop this, এক্ষুনি এটা বন্ধ করেন, সুস্থ ধারার রাজনীতি করেন। ধন্যবাদ।